ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রায় যদি কেউ অংশগ্রহণ করে, ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা যদি কেউ দর্শন করে, তাহলে তাকে আর জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে 4ই জুন ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব বা ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন মহোৎসব। ভগবান জগন্নাথ দেব এই তিথিতে কৃপা করে এই জগতে আবির্ভূত হয়েছিলেন। কলিযুগে অধম পতিতদের কথা ভেবে ভগবান দারু ব্রহ্মরূপে বিশেষভাবে এই জগতে আবির্ভূত হন। সূচি অসুচি, কি চণ্ডাল কি মুচি, কি আমিষ ভোজি কি প্রসাদ ভোজি, সকলেই ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রায় অংশগ্রহণ করতে পারেন, ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করতে পারেন। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন জগন্নাথ দেবের স্নানযাত্রার মাহাত্ম্য, কিভাবে আপনারা এই জগন্নাথ দেবের স্নানযাত্রা অংশগ্রহণ করবেন, কিভাবে জগন্নাথ দেবের কৃপা লাভ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভু মনু ভগবান জগন্নাথ দেবকে দর্শন করার অভিলাষে ভগবান জগন্নাথ দেবের সন্তুষ্টি বিধানের জন্য একটি যজ্ঞ করেছিলেন। তো ভগবান জগন্নাথ দেব স্বয়ম্ভু মনুর এই যজ্ঞে সন্তুষ্ট হয়ে এই যজ্ঞ বেদিতেই স্বয়ম্ভু মুনিকে দর্শন দান করেছিলেন এবং দর্শন দান করে স্বয়ম্ভু মনুকে নির্দেশ করেছিলেন যে সহস্র কলসি দ্বারা সুগন্ধি জল বাড়ি দ্বারা তোমরা আমার অভিষেক করাও। তো পরবর্তীতে স্বয়ম্ভু মনু ভগবান জগন্নাথ দেবকে সহস্র কলসি দ্বারা সুগন্ধি জল এবং বাড়ি দ্বারা ভগবান জগন্নাথ দেবের এই অভিষেক করান। আর এই অভিষেকটি হচ্ছে স্নানযাত্রা মহোৎসব। মূলত সেই দিন থেকে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি শুরু হয়ে থাকে। তো ভগবান জগন্নাথ দেব স্বয়ম্ভু মনুকে এটিও নির্দেশ করেছিলেন যে তোমরা যদি আমার এই স্নানযাত্রা উৎসবটি করো তাহলে তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে, তোমাদের সকল ইচ্ছা পূর্ণ হবে। এই ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রথম ইতিহাস। এইভাবেই প্রথমে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয়। জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি অনুষ্ঠিত হয় বা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি হচ্ছে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন মহোৎসব। যেহেতু ভগবানের জন্ম হয় না, তো ভগবানের জন্মকে বলা হয় আবির্ভাব তিথি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এরপর আমরা জানবো যে পুরী ধামে কিভাবে এই ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি শুরু হয়। স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় 25তম পুত্র ইন্দ্রদ্যুম্ন মহারাজকে ভগবান জগন্নাথ দেব স্বপ্নে আদেশ করেন যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ যেন ভগবানের এই দারু ব্রহ্ম বিগ্রহকে এই জগতে প্রতিষ্ঠা করার জন্য বিশেষ কার্য সম্পাদন করেন। ইন্দ্রদ্যুম্ন মহারাজ ছিল ভগবানের অত্যন্ত প্রিয় একজন ভক্ত। তো এই ইন্দ্রদ্যুম্ন মহারাজকে ভগবান জগন্নাথ দেব আরও স্বপ্নে আদেশ দেন যে বিগ্রহ প্রতিষ্ঠা করার পর যেন 108টি কলসি দ্বারা এই বিগ্রহগণকে অভিষেক করানো হয়, বিগ্রহগণকে স্নান করানো হয়। তো ওই দিন থেকে মূলত ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি শুরু হয়। আর এই তিথিটিও ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। তো চলুন এখন জানি যে জগন্নাথপুরী ধামে কিভাবে এই জগন্নাথ দেবের স্নানযাত্রা আয়োজন করা হয়েছিল। তো ভগবান জগন্নাথ দেবের এই স্বপ্নে আদেশ অনুসারে ইন্দ্রদ্যুম্ন মহারাজ ভগবান জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য, ভগবান জগন্নাথ দেবের এই বিশেষ অভিষেক করানোর জন্য মন্দিরের একটু বাইরেই বিশেষ স্নান বেদি প্রস্তুত করেন। তো স্নান যাত্রার দিন সকালে ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ রত্নবেদী থেকে বের হয়ে স্নান বেদির উদ্দেশ্যে যাত্রা করেন। শবর বংশের বংশধরগণ ভগবান জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। তো তারা ভগবান জগন্নাথ দেবের এই বিগ্রহকে কাঁধে করে রত্নবেদী থেকে স্নান বেদির উদ্দেশ্যে যাত্রা করেন। তো তারা কাঁধে করে এক স্টেপ করে করে সম্মুখের দিকে অগ্রসর হন। আর এই এক স্টেপ করে করে সম্মুখের দিকে যে অগ্রসর হওয়া, এই যাত্রাকে বলা হয় পোহান্ডি বিজয়। তো ভগবান জগন্নাথ দেবকে এইভাবে পোহান্ডি বিজয়ের মাধ্যমে স্নান বেদিতে নিয়ে আসা, স্নান বেদিতে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। তো স্নান বেদিটিকে হরেক রকম পুষ্প দ্বারা, পত্র দ্বারা স্নান বেদিটিকে প্রস্তুত করা হয়। ভগবান জগন্নাথ দেবকে যে 108টি কলসি দ্বারা স্নান করানো হয়, সে 108টি কলসি জল সংগ্রহ করা হয় এই জগন্নাথ মন্দিরের দক্ষিণ পার্শ্বের সুবর্ণ কুয়া বা স্বর্ণ কুয়া থেকে। যে 108 কলসি জল দিয়ে ভগবান জগন্নাথ দেবকে স্নান করানো হয়, তো সে 108টি কলসি জলের মধ্যে কর্পূর, চন্দন, অগরু, হলুদ দ্বারা মিশ্রিত করা হয়, যাতে ওই জলটি অনেক শীতল হয় এবং ওই জলটি অনেক সুগন্ধ জাতীয় হয়। তো তারপর ওই জলগুলি দিয়ে ভগবান জগন্নাথ দেবকে ভগবানেরই পরম ভক্তরা শবরগণ হচ্ছে এই অভিষেক করান, ভগবানকে নিজ হাতে স্নান করান। এইভাবে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি পুরীতে অনুষ্ঠিত হয়। তো দূর দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তগণ জগন্নাথ পুরী ধামে আগমন করেন ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা দর্শন করার জন্য। শুধু যে এই জগতের ভক্তরা ভগবানের এই উৎসব দর্শন করতে আসেন তাই নয়, স্বর্গে থেকে দেবদেবীরা পর্যন্ত মনুষ্যরূপ ধারণ করে ভগবানের এই স্নানযাত্রা দর্শন করতে আসেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই জন্য ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি অত্যন্ত মহিমাপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। জগন্নাথ পুরী ধামে যে 108 কলসি দ্বারা ভগবানকে স্নান করানো হয়, তো 35 কলসি দ্বারা প্রথমে ভগবান জগন্নাথ দেবকে স্নান করানো হয়, তারপর 33 কলসি দ্বারা ভগবান বলরামকে স্নান করানো হয়, 22 কলসি দ্বারা মাতা সুভদ্রা মহারানীকে স্নান করানো হয়, পরবর্তীতে 18 কলসি দ্বারা সুদর্শন ভগবানকে স্নান করানো হয়। সর্বমোট মিলে 108 কলসি দ্বারা ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবটি অনুষ্ঠিত হয়ে থাকে। তাই বছরের এই একটি দিনে ভগবান বিশেষ রূপে কৃপাবশ হয়ে আমাদেরকে এই সুযোগটি দান করেছেন। আমরা বছরের একটি দিনে শুধুমাত্র ভগবানকে স্পর্শ করতে পারি, ভগবানকে নিজ হাতে অভিষেক করাতে পারি, ভগবানকে স্নান করাতে পারি। সূচি অসুচি, কি চণ্ডাল কি মুচি, কি আমিষ ভোজি কি প্রসাদ ভোজি, সকলেই ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রায় অংশগ্রহণ করতে পারেন, ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করতে পারেন। তো অনেকেই অসুচি অবস্থায় মনে করতে পারেন যে আমি অসুচি, আমি ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রায় অংশগ্রহণ করব না, ভগবানকে স্নান করাবো না। তো আপনারা স্নানযাত্রাটি দর্শন করতে পারেন। স্নান করালে যে ফল, স্নানযাত্রা দর্শনেও একই ফল লাভ হয়। তো চলুন আমরা এখন জানি কিভাবে আপনারা এই জগন্নাথ দেবের স্নানযাত্রায় অংশগ্রহণ করবেন। বিশ্বে প্রায় শত শত মন্দিরে পতিত পাবন ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি পালিত হবে। তো আপনাদের যে নিকটস্থ ইস্কন মন্দির রয়েছে, তো ইস্কন মন্দিরগুলোতে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবটি পালিত হবে। তো আপনারা 4ই জুন সকালবেলায় মন্দিরে চলে যাবেন, সকাল 10টার পূর্বেই, এবং গিয়ে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রায় অংশগ্রহণ করবেন। তো আপনারা যাওয়ার সময় ভগবানকে স্নান করানোর জন্য দুধ নিয়ে যেতে পারেন, ডাব নিয়ে যেতে পারেন, তো বিভিন্ন ফলমূল ভগবানের জন্য নিয়ে যেতে পারেন। কেননা ওই দিন হচ্ছে ভগবানের জন্মদিন। তো জন্মদিনে আমরা সাধারণত আমাদের প্রিয়জনকে বিভিন্ন উপহার দিতে ভালোবাসি। তো আপনারা ভগবানের এই জন্মদিনে ভগবানকে বিভিন্ন প্রকার উপহার সামগ্রী প্রদান করুন। কেউ যদি মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা অংশগ্রহণ করতে না পারেন, তো আপনার গৃহে এই স্নানযাত্রা মহোৎসবটি আয়োজন করতে পারেন। তো আপনাদের গৃহে যদি ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ থাকে, তো আপনার এই বিগ্রহটিকে উঁচু কোনো গামলা বা উঁচু কোনো পাত্রের উপর স্থাপন করবেন। তারপর ভগবানকে একটি মালা পরাবেন। মালা পরানোর পর পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, মধু, চিনির জল, তারপর হচ্ছে পঞ্চরস, 5টি ফলের রস, এরকম উপাদানের মধ্যে তুলসী পত্র অর্পণ করে তারপর সেই উপাদান দিয়ে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা উৎসবটি করতে পারেন। তো কেউ যদি বাড়িতেও এই উৎসব পালনে অসমর্থ হন, তাহলে আপনারা বিভিন্ন সোশ্যাল সাইট যেমন ইউটিউব বা ফেসবুক ইত্যাদি মাধ্যমে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা দর্শন করতে পারেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবার নিকট অনুরোধ, তো আপনারা ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রায় অংশগ্রহণ করুন। কেননা ভগবানের এই সকল উৎসবগুলি আমাদের নিকট অতি দুর্লভ, কেননা ভগবান অনেক কৃপা করে আমাদেরকে এই সকল উৎসবগুলি প্রেরণ করেছেন। এই রকম উৎসবে আমরা অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের ভাবকে ভগবানের প্রতি বিকশিত করতে পারি। কেননা ভগবান হচ্ছে ভাবগ্রাহী জনার্দন, ভগবান আমাদের ভাবকে গ্রহণ করে। তো আমরা ভগবানের এইরকম উৎসবে অংশগ্রহণ করার মাধ্যমে ভগবান নিকটে অবস্থান করতে পারি, ভগবানের কৃপা লাভ করতে পারি, পরিশেষে আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারি। তো ভগবান জগন্নাথ দেব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সবাই ভগবান জগন্নাথ দেবের এই স্নান যাত্রায় অংশগ্রহণ করুন। আর পরিশেষে বলতে চাই, আমরা এতক্ষণ যেই তথ্যগুলি আলোচনা করলাম, এই তথ্যগুলি আমি আমার গুরুদেব এবং আমাদের ইসকন বিভিন্ন আচার্যবৃন্দের নিকট হতেই শ্রবণ করেছি। তো যা যতটুকু শ্রবণ করেছি ততটুকু থেকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা আপনারা অংশগ্রহণ করে আপনাদের মনুষ্য জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।